আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আমরা আজকে Al Aqsa Foundation এর পক্ষ থেকে আমাদের মসজিদে যে সকল বাচ্চারা নামাজ পড়ে এবং এলাকার শিশু কিশোরদেরকে নিয়ে কয়েকটি খেলার আয়োজন করেছি। আমরা আমাদের এই খেলাটি উদ্বোধন করব পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে। পবিত্র কোরআন তেলাওয়াত করবেন আমাদের স্নেহের ভাই, তোর নাম কি?
রিয়াদ রিয়াদ রিয়াদুল ইসলাম রিয়াদ।
মোহাম্মদ, মাশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম।
প্রথমে মারবে আহসান হাবিব।
চাই সুস্থ দেহ, চাই সুস্থ ক্লান্তির অবসানে উচ্ছ্বাসী দেহ প্রাণে চাই বিনোদন।
হ্যাঁ, দুই মুবিন, লাস্ট। দেখে শুনে মারতে হবে, দেখে লক্ষ্য নির্ধারণ। এই খেলার নাম লক্ষ্য নির্ধারণ।
ক্লান্তির অবসানে
লাগিয়েছে, গুড। তোর নাম লেগেছে সবার। আর তুমি বিশ্বাস রাখতে পারছো সবার। এবার মারবে তাহসিন। ও প্রথম হয়ে গেছে, গুড। তোর নাম কি ভাইয়া?
তাহসিন আহমেদ জিসান।
তাহসিন আহমেদ জিসান, গুড।
জিসান।
যাও।
শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া শারীরিক অনুশীলন আমাদের এই আয়োজন।
ও আচ্ছা, মারো। গুড।
যতটা মাঠ ততটা টিম, খেলবো সোনালি বিহানে। কাঁধে মিলে কাঁধ রাঙাবো প্রভাত বাহারি গানে।
ও শাবাশ,
যতটা মাঠ ততটা টিম,
লেগেছে, গুড।
তুলে এইভাবে খেলতে হয়, এইভাবে, হ্যাঁ, খেলে খেলতে হয়। খেলতে খেলতে যে পা নামাবে সে কিন্তু আউট, এবং দাগের বাইরে চলে গেলে আউট। এই খেলা হচ্ছে একে অপরকে ফেলানো, যে শেষ পর্যন্ত থাকবে সে হবে আমাদের বিজয়ী। ওয়ান টু থ্রি, হ্যাঁ, এই একজন বাদ, বাদ, দুজন বাদ, এই বাদ, এই বাদ,
দিনের শেষে
এই বাদ, বাদ, বাইরে যাও,
চলে আপন মোহনায়।
এই বাদ, এই বাদ। হ্যাঁ, সুন্দর খেলা হচ্ছে, সুন্দর খেলা হচ্ছে, সুন্দর খেলা হচ্ছে।
শাবাশ!
তোমার নাম কে দিয়েছো?
আমাদের আমাদের মোরগ খেলায় বিজয়ী পাওয়া গেছে।
আলিফ আহমেদ,
তোমার নাম কি ভাইয়া?
আলিফ আহমেদ,
আলিফ আহমেদ ফার্স্ট। আর আমাদের সেকেন্ড হচ্ছে ভাইয়ার নাম কি তোমার?
মোহাম্মদ রাফিউজ্জামান।
মোহাম্মদ রাফিজ জামান। অনেক সুন্দর খেলছে
বড় করি নাই, এই যে বড় আছে আমার দুটো করে খুলবো দিবি না।
একটা করে। হ্যাঁ, ফুলাও ফুলাও, নাড়াও, তুলে একটু সবাই নাড়াই, বেলুনটা নাড়াই, এইভাবে নাড়াই। হ্যাঁ, ওয়ান টু থ্রি, যাও। এই বাইরে যাওয়া যাবে না, বাইরে গেলে আউট, আউট। যারা আউট হয়েছে বাইরে যাও, যারা আউট হয়েছে বাইরে যাও। এই আউট, তুমি আউট পড়ে গেছে, আউট। এই আউট, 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 বাইরে গেলে আউট, থামা যাবে না।
শুরু করো, থামা যাবে না।
একে অপরের সাথে লাগো, একে অপরের সাথে লাগো। খেলো খেলো খেলো, ফাটে নাই তো, খেলো।
তিন জোড়া তিনজনকে, তিন জোড়া।
এই যে ফাটে দিছে।
বিজয় ঘোষণা করেন।
এই খেলায় আমাদের মাঝে বিজয় হয়েছে কি নাম? ফুয়াদ। আর সেকেন্ড হয়েছে তোমার নাম কি? আদিব। অনেক, তারা অনেক ভালো খেলেছে।
আমরা এটা যারা আয়োজন করছি, তোমাদের বড় ভাইরা আছি আমরা এখানে, তোমরা জানো এটা আমরা মানে কাদের মাধ্যমে আয়োজন করছি? Al Aqsa Foundation. এটা হচ্ছে আমাদের খোলাহাটিতে একটা ইসলামী সংগঠন আছে, তার নাম হচ্ছে কি? Al Aqsa Foundation. এই ফাউন্ডেশন থেকে আমরা বিভিন্ন ধরনের কার্যক্রম করি, ইসলামিক কার্যক্রম, সামাজিক কার্যক্রম, যেমন মক্তব, সামাজিক কাজ করা, গাছ লাগানো, বুঝতে পারছো, ছোট বাচ্চাদের পরীক্ষা নেওয়া, এই টাইপের কাজগুলো কি করি আল আকসা ফাউন্ডেশনে করা হয়। সেই ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে তোমাদেরকে নিয়ে একটা সুন্দর খেলার আয়োজন করা হলো।
নাম্বার তো আমার কাছে নাই।
ইয়া ভাই চলি।
ভালোবাসা, স্নেহ, প্রীতি, সক্রিয় অনুভূতি মানসিক বিকাশে বড় প্রয়োজন। শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রিড়া আয়োজন।